আমি পিহুকে সন্ধ্যেবেলা টিফিন দেবো এই কর্নফ্লেক্স। কর্নফ্লেক্সটা শেষ হয়ে গেছে, মানে গুঁড়ো করে রাখি, শেষ হয়ে গেছে, এখন গুঁড়ো করবো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে কর্নফ্লেক্স, এটাকে গুঁড়ো করে দুধের সঙ্গে দেবো। এই যেখানে দুধ গরম বসিয়ে দিয়েছি, তো এটাকে গুঁড়ো করে দেবো। আর এইটা না ওকে যদি বাটি করে দিই, মানে এরকম ধরো কয়েকটা নিয়ে বাটিতে দিলাম, বললাম চিপস দিলাম, ও যেহেতু আমরা চিপস খাই আমাদের দেখে, তো ওকে যদি বলি এরকম বাটিতে দিয়ে চিপস খাচ্ছি নিয়ে তুই খা, ও কিন্তু শুধু শুধু নিয়ে নিয়ে খায় চিপস, ভাবে কি চিপস। চলো তোমাদের দেখাচ্ছি, এই যে কটা নিলাম, নিয়ে ও এখন ঠাম্মির সঙ্গে বসে আছে, তোমাদের দেখাই।
ঠান্ডার মধ্যে জুতা পায়ে দিতে পারিস না, এখানে এসে বসতে পারিস না।
এনে চিপস, চিপস,
হুম, বাবা চিপস না বাটি খালি
না না আছে আছে, কর্নফ্লেক্স দিয়েছি,
খাওয়ার জন্য বসে রয়েছে, স্বাদ নেই।
খায় খায়, হুম খায় ও কর্নফ্লেক্স, এইটাই দিই, খাও, ওইখানে বসে বসে খাও, ঠাম্মির কাছে তুলে দেবো,
হ্যাঁ তাই আবার।
তুলে দিচ্ছি দাঁড়া।